পাসপোর্ট একটা মানুষের নাগরিক অধিকার। এতদিন এই পাসপোর্ট পেতে অনেক ধরনের হয়রানির শিকার হইতে হতো মানুষকে, বাট কেরানীগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস আসার পর আমার এই ধারণা আজকে সম্পূর্ণভাবে বদলে গেছে। যদিও এটা আমি এর আগে যখন পাসপোর্ট করতে আসছি তখনও এই ব্যবস্থাপনা দেখলাম। এই পাসপোর্ট করার ক্ষেত্রে আমার সরকারি ফি ছাড়া কোথাও আর একটা টাকাও দিতে হয়নি। আমার নিজের পাসপোর্ট আমি নিজেই করছি। একই সাথে এখানে এই যে ছোট্ট একটা হ্যান্ড মাইক বাজতেছে, এখানে বলা হচ্ছে দালাল বা প্রতারকের শরণাপন্ন না হওয়ার জন্য এবং নিজের পাসপোর্ট নিজে করার জন্য। এই যে সতর্কবাণী, কি বলে একটু শুনেন।
নিজের পাসপোর্ট নিজে করুন, অপরিচিত কারো সহযোগিতা নিয়ে প্রতারিত হবেন না। দালাল বা প্রতারক থেকে দূরে থাকুন।
অর্থাৎ আপনি যদি দালাল বা প্রতারকের সাহায্য নিয়ে পাসপোর্ট করেন তাহলে এই দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ এবং আমার মনে হয় শুধু পাসপোর্ট অফিস নয়, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি অফিস যেখানে মানুষ সেবা পায় সেই জায়গাগুলোতে এই ধরনের ব্যবস্থা রাখা উচিত। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনাদের সাথে? এই যে পাসপোর্ট করলেন, পাসপোর্ট কি আপনারা নিজেরাই আবেদন করেছেন?
যে আমরা নিজেরা আবেদন করে নিজেরটা নিজেরাই করি।
আচ্ছা আচ্ছা, কোথাও কাউকে কি কোনো ধরনের টাকা পয়সা কোনো দিতে হয়েছে? কিছু লাগে নাই, পেয়ে গেছেন?
আবেদন করে এলাকা থেকে আবেদন করে আসি, যে শুধু জমা দিছি, জমা দিয়ে ফিঙ্গার দিয়ে গেছি বাস।
জি আচ্ছা আচ্ছা। পাসপোর্ট অফিস সম্পর্কে তো আমাদের আগে একটা নেতিবাচক ধারণা ছিল যে দালালদের খপ্পরে পড়তে হয় বা অনেকে অনৈতিক সুবিধা নিতে চায়।
অন্যটা বলতে পারি না, কিন্তু নিজে কারো খপ্পরে পড়িনি।
আচ্ছা আচ্ছা, তো এখন পরিবেশটা কেমন লাগলো এসে?
আলহামদুলিল্লাহ এখন পরিবেশ ভালো।
এটাই তো আমাদের প্রত্যাশা বেসিক্যালি, যে আসলে আমাদের সব সরকারি অফিসগুলো এমনই হোক। আলহামদুলিল্লাহ পাসপোর্ট হাতে পেয়ে খুব শান্তি লাগতেছে, যদিও সঙ্গত কারণেই আমার পাসপোর্ট করা হয়নি এতদিন, এখন প্রয়োজন হলো করে নিলাম। কিন্তু পাসপোর্ট অফিসে এসে যে অভিজ্ঞতা আমার হয়েছে নিঃসন্দেহে অসাধারণ। এই কৃতিত্ব পাসপোর্ট অফিসের যে কর্তৃপক্ষ তাদেরকে দিতেই হয় এবং আমার মনে হয় এত সুন্দর মহৎ উদ্যোগ এটা সবখানে ছড়িয়ে পড়া উচিত। অন্তত দালালরা যেন পাসপোর্ট অফিসের আশেপাশে আসতে ভয় পায়। আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা আসলে কখনো কাউকে কোনো ধরনের অসাধু উপায়ে কোনো অবস্থাতেই এই সুযোগটা করে না দেই। ধন্যবাদ কেরানীগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস। আপনাদের কার্যক্রম দেখে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট। একইভাবে বাংলাদেশের যতগুলো সরকারি অফিস আছে যেখানে সাধারণ মানুষকে সেবা নিতে যেতে হয়, যেখানে টুকটাক লেনদেনের সুযোগ থাকে, দালালদের দৌরাত্ম্য থাকে, ঘুষ লেনদেন করতে হইতো এতদিন, এই অবস্থা থেকে এদেশের মানুষ মুক্তি পেতে চায়। দেশটা হোক স্বচ্ছতায় ভরপুর, দেশটা হোক শান্তির, দেশটা হোক স্নিগ্ধতার, দেশটা হোক এরকম সবুজের মাখামাখি। শান্তি ফিরে আসুক সবখানে সর্বত্র। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।